আমার আজকাল যখন যেটা মনে হয় তখন সেটা করাটাই বেশি ভালো মনে করি, কেননা পরে করব পরে করব করে ফেলে রাখতে গিয়ে দেখা গেল সেই কাজটা অথবা সেই ইচ্ছেটা আর কোনো দিনই পূর্ণ হবে না। হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সকলেই ভালো আছো, সুস্থ আছো। আজকের ব্লগটা কিন্তু আমার খুব একটা বড় নয়, জাস্ট ছোট্ট একটা ব্লগ। তো আজকে হচ্ছে শনিবার, আমি এখান থেকেই আমার ব্লগটা স্টার্ট করলাম। সকালবেলা আমি ঘুম থেকে উঠেই আমি রেগুলার যেহেতু স্নান করে নিই, তা আজকেও আমি সেরকমই নিয়ম মাফিক স্নান করেছিলাম। হ্যাঁ, চুল রেগুলার আমি হয়তো ধুই না, কেননা কাজ টাজ করার ক্ষেত্রে আবার ঘেমে যায়, তো তারপরে বেলার দিকে আবার চুলটা ভালো করে ওয়াশ করে নিই। তো সামনে শুধু মাথাটুকু স্ক্যাল্পটুকু ধুয়ে নিই, যেহেতু হনুমান চালিসা পাঠ করতে হয় তার জন্য। যাই হোক, এই যে আমি পুরো চারিদিকে ঘরে আর কি ধূপকাঠি ঘুরিয়ে ঘরটাকে যেগুলো শুদ্ধি বলে সে শুদ্ধি করে নিচ্ছিলাম মন্ত্র জপ করে, মানে গায়ত্রী মন্ত্র জপটা যেটাকে আর কি বলে সেটা করে নিচ্ছিলাম। তো গায়ত্রী মন্ত্র জপ করতে করতে আমি এই ভিডিওটা শ্যুট করছিলাম। তোমাদের আমাদের যে ঘরটা রয়েছে সেটাও দেখানো হয়ে গেল, প্লাস আমার একটা সকালের যে রুটিনটা রয়েছে সেটাও দেখিয়ে দিলাম। আর সকালে আমি সেরকম কিছু আজকে খাইনি, আমি মন্ত্র জপ করার পরে আমি কিন্তু কিছু ব্রেকফাস্ট করব, কিন্তু অলরেডি ছেলেকে খাইয়ে দিয়েছি। তো এই হচ্ছে আমি হনুমান চালিসা রেগুলার পাঠ করি। ওপরে সাই বাবার ফটো রয়েছে, কিন্তু ভেতরে হনুমানজি এবং তারও উপরে রয়েছে রামজি এবং সীতাজির ছবি। তো আমি প্রথমে সবার আগে রামজি এবং সীতাজিকে প্রণাম করে জানাই, তারপরে হনুমান চালিসাটা পাঠ করি। তারপরে এই যে ছেলেকে নিয়ে আমি একটু বসেছিলাম, পুজোটা হয়ে যাবার পরে চলে এসেছিলাম চা খেতে। আমি নিজের জন্য কিছুটা চা বানিয়েছিলাম আর বাবার জন্য চা বানিয়েছিলাম। বানাইনি আর কি, চা অলরেডি বানানোই ছিল, আমি কাপে বের করে বাবাকে কিছুটা চা দিয়ে এসেছিলাম। তো আমাদের বাড়িতে বরাবরই কিন্তু দুধ চা হয়ে আসে, লিকার চাটাকে আমাদের বাড়িতে কিন্তু ঠিক ওই চা বলে গণ্য করা হয় না। কেউ প্লিজ এটা মাইন্ডে নিও না, কেননা আমাদের বাড়িতে যে কজনই রয়েছেন রিলেটিভ বলো অথবা কাকু কাকিমারা রয়েছেন, তারা কেউ লিকার চা খুব একটা পছন্দ করেন না। ছোটোবেলার থেকেই আমি এই দুধ চাই দেখে এসেছি, তো তাই জন্য এই দুধ চায়ের নেশাটাই রয়েছে বরাবর। আমার শ্বশুর বাড়িতে যেখানে আমি আগে থাকতাম সেখানে ওনারা লিকার চা খেতেন, কিন্তু আমি কিন্তু বরাবরই দুধ চাই খেয়ে এসেছি। তো যাই হোক, এই যে দুপুরবেলা ওকে স্নান টান করিয়ে রেডি করে দিয়েছিলাম। এই যে ওকে সেটটা পরিয়েছি, কিছুক্ষণ পরেই ও হিসু করে প্যান্টটা ভিজিয়ে দিয়েছিলো, তাই জন্য আমি অলরেডি ভিডিওটা করে নিয়েছিলাম। ওকে প্যান্ট পরানোর কিছুক্ষণ বাদেই ও হিসু করে দিয়ে প্যান্টটাকে ভিজিয়ে দেয়, আর লাস্টে সেই ও আর কি ওই উদো হয়ে ঘুরতেও খুব ভালোবাসে, বাট সেটা তো করলে হয় না, বাচ্চা নোংরা টোংরা লেগে যাবে শরীরে, তাই জন্য চেষ্টা করি সবসময় ওকে একটা ছোটো প্যান্ট পরেই রাখার। তো এই সবে যেহেতু হাঁটতে শিখেছে, তো একটু নড়বড় নড়বড় করতে থাকে, আবার মাঝখানে ধপাস করে আবার পড়ে যায়, আবার হামাগুড়ি দিতে শুরু করে। এই যে ওকে নিয়ে তারপরে আমি বিছানায় চলে এসেছিলাম, ওকে বললাম যে যাও পাখি ডাকো। এই যে অলরেডি ওই হিসু করে প্যান্টটাকে ভিজিয়ে দিয়েছে। তো সেজন্য আর কি আমি ওকে বিছানায় নিয়ে একটু বসেছিলাম। ততক্ষণে মা আর কি আবার স্নান করতে গেছিলো। যেহেতু রান্না বান্না একটু আজকে মাও করেছিল আমিও করেছিলাম, তো ঘেমে গেছিলাম। আমি আবার স্নান করে ভালো করে এসেছিলাম। তো তারপরে দেখি বিকেলবেলার দিকে এইরকম ঝড় জল শুরু হয়ে গেছে। আজকে দুপুরের দিকে এত কড়কড়ে রোদ, কিন্তু বোঝাই যাচ্ছিল না যে এরকম বিকেলবেলায় এত বৃষ্টি হবে। তো যাই হোক, ওয়েদারটাও বেশ প্লেজেন্ট হয়ে গেছিলো। কিন্তু সন্ধেবেলায় আজকে আমার যাওয়া হচ্ছে ওই এক্স রে রিপোর্টটা নিতে, কিন্তু এক্স রে রিপোর্টটা নিতে যেতে পারবো কি না সেটা একটু সন্দেহ আছে। যে হারে বৃষ্টিটা হচ্ছে আর এই যে সবুজে ঘেরা গাছপালা, আমার এত ভালো লাগে কি বলবো। ফ্ল্যাটে না থাকার আরও একটা কারণ হচ্ছে আমার এই সবুজে গাছপালা ঘেরা পরিবেশ খুবই পছন্দ। ছোটো থেকেই এত খোলামেলা, এত গাছপালার মধ্যেখানে বড় হয়েছি না, সেই কংক্রিটের দেওয়ালের মধ্যে যেন আমি নিজেকে ভীষণ সাফোকেটেড ফিল করতাম। তো রাতের বেলা, রাতের বেলা বলতে সন্ধেবেলার দিকে একটু খিদে খিদে পাচ্ছিলো, তাই জন্য একটু মুড়িটা মেখে নিয়েছিলাম। তো আজকে বরাবরই নিরামিষই খেয়েছি, আর পাঁচটা রবিবারের মতন আজকে আঁশ খাওয়া হয়নি আমার। মা বাবারা খেয়েছে, কিন্তু আমি আঁশ খাবো না, যেহেতু সোমবারে মানে আগামীকালকে হচ্ছে কৌশিকী অমাবস্যা, তাই জন্য আমি উপোস করব এই বছর ঠিক করেছি। তাই জন্য আমি সেরকম কিছু আঁশ খাইনি, একদম নিরামিষ রয়েছিল। আজকে দুপুরেও নিরামিষ খেয়েছিলাম।
হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সকলেই ভালো আছো। তো আজকে হচ্ছে রবিবার আর আগামীকালকে হচ্ছে কৌশিকী অমাবস্যা। তো এই বছর আমি মনে মনে একটু ঠিক করেছিলাম যে যেরকম করেই হোক, যেন তেন প্রকারেণই হোক, কিছু জোগাড়যন্ত্র করে বাড়িতে বড় মার একটা এরকম বড় ছবি আনবো। মনে মনে ঠিক এই ছবিটাই কল্পনা করেছিলাম, আর এই ছবিটাই যেন আমি যেরকম দামে চেয়েছিলাম ঠিক সেই রকম দামেই পেয়েছি। জানি না এটা মানে বড় মার কপা, মানে বড় মার কৃপা। আর বড় মাকে আমি বাড়ি থেকে বলেই বেরিয়েছিলাম যে বড় মা আমি তোমাকে আজকে নিতে বেরোচ্ছি, তুমি দেখো। সত্যি বড় মা কিন্তু এখানে দেখেছে আমাকে। আর আজকে সমস্ত কিছু বাজার হাট বড়মার নাম করে করেছি। হাতে এখন আর কোনো পয়সা বাকি নেই, বাকিটা বড়মা বুঝে নেবেন কীভাবে, উনার দায়িত্ব। আমি বেশি কিছু অ্যারেঞ্জমেন্ট করতে পারবো না, আমি জানি। আর বাড়িতে কালী প্রতিষ্ঠা করাটা সম্ভব না একজন অব্রাহ্মণ হয়ে। তবুও চেষ্টা আমি করব যে মাকে আমি যতটা পারবো মন থেকে ডাকবো, মন থেকে পুজো করব। মা কোনো রকম আড়ম্বর চান না, মা কখনো সত্যি বলতে গেলে তার সন্তানকে ভালোবেসে কখনো যেন ফিরিয়ে দেন না। তার সন্তান যদি তাকে ভালোবেসে ডাকে কখনো ফিরিয়ে দেন না। তো আমিও আশা করছি মা আমার সমস্ত মনোকামনা পূর্ণ করবেন এবং সমস্ত ইচ্ছায় ইচ্ছে যেগুলো রয়েছে আমার, আস্তে আস্তে আমি যেন সেগুলো পূরণ করার মনশক্তি যেন পূরণ মানে পাই, যেন আমি আস্তে আস্তে যেন নিজের লাইফে গ্রো করতে পারি, এটাই আমার উদ্দেশ্য। আর সকলেই ভালো থেকো। যারা যারা কৌশিকী অমাবস্যার উপোস করছো তাদের অনেক শুভকামনা রইল। যারা নৈহাটির বড়মার এখানটাতে পুজো দিতে আসছো তাদেরও শুভকামনা রইল। অবশ্যই দেখা হবে কালকে। তোমরা অবশ্যই যদি একটু প্লিজ আমার চ্যানেলটাকে লাইক করে দিও। আর।
আজকের এই ছোট্ট ভ্লগটা আমি এখানেই শেষ করলাম। সকলেই ভালো থেকো, সুস্থ থেকো। যারা কৌশিকী অমাবস্যার উপোস করছো, পুজো করছো, তাদের শুভকামনা রইল। তাহলে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Bye bye.